জমিনি গজব, আসমান জমিনের মধ্যখানে গজব হলো এক দল দ্বারা আরেক দলকে শায়েস্তা করা। তাহলে এই গজবগুলি আমাদের সমাজে প্রতিষ্ঠিত আছে। গণতন্ত্র মেনে নিলে দ্বিতীয়ত হলো মানুষ যখন মৃত্যুবরণ করবে, মৃত্যুর পরে নিশ্চিত ঠিকানা হবে জাহান্নাম। কিভাবে হবে? গণতন্ত্র হলো কুফর এবং শিরকি ব্যবস্থা। গণতন্ত্রের প্রথম কথা হলো সমাজ রাষ্ট্র গঠন পরিচালনায় প্রজাতন্ত্রের সার্বভৌম ক্ষমতার মালিক জনগণ, আইন বিধান দাতা সংসদ সদস্যগণ, শাসন কর্তৃত্ব সরকারের। আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থা আল ইসলামে সমাজ রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, সকল ক্ষমতার উৎস একমাত্র আল্লাহর। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আইন দেওয়ার অধিকার একমাত্র আল্লাহর। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অতিবয় বরকতময় শ্রেষ্ঠ সত্তা, যার হাতের মুঠির মধ্যে আছে সমগ্র সৃষ্টি লোকের সার্বভৌমত্ব কর্তৃত্ব, প্রতিটি জিনিসের উপরে তারই কর্তৃত্ব সংস্থাপিত। তাহলে গণতন্ত্র মেনে নিলে সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব আল্লাহর পরিবর্তে মানুষের মানার মাধ্যমে আল্লাহর সাথে কুফর এবং শিরক করা হয়, এর মানে আল্লাহকে বাদ দিয়ে মানুষের রব মানা। তাহলে গণতন্ত্র মেনে নিলে যেমন দুনিয়ার অশান্তি অরাজকতা, আল্লাহর পক্ষ থেকে আযাব এবং গজব এই জাতির মানুষ প্রাপ্য হবে, আর মৃত্যুর পরে নিশ্চিত ঠিকানা হবে জাহান্নাম। বলতে পারেন এত নেতা নেত্রীর পরিবর্তন হয়, এরপরও শান্তি হয় না। আল্লাহ রাসূল বলছেন যে জাতি যেমন তাদের উপরে নেতৃত্ব চাপায় দেওয়া হয় এমন। তাহলে বাংলাদেশের মানুষ গণতন্ত্রের পিছনে দৌড়াচ্ছে, গণতন্ত্রের পিছনে লাফাচ্ছে, গণতন্ত্রের ভোট ভোট নির্বাচন সমর্থন দিচ্ছে। এটাই হলো এই জাতির মানুষের পাওনা। এর কারণে যারাই নেতৃত্বে আসে তারাই লুটপাট করে মানুষকে ধোকা দিচ্ছে। এমত অবস্থায় যদি দুনিয়ার কল্যাণ আখিরাতের মুক্তি পেতে চান, তাহলে মানব রচিত ব্যবস্থা গণতন্ত্র ত্যাগ করুন, আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থা আল ইসলাম গ্রহণ করুন।
ইসলাম শাব্দিক অর্থই হচ্ছে আত্মসম্পূর্ণ করা। ইসলাম শাব্দিক অর্থ হচ্ছে আত্মসম্পূর্ণ করা
কিভাবে গণতন্ত্র ত্যাগ করবেন? আপনার বলতে হবে আমি সমাজ রাষ্ট্র গঠন পরিচালনায় সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব মানুষের মানি না।
তথা অনুগত্য স্বীকার করা, আদেশ মেনে চলা, মেনে চলার অভ্যাস।
দ্বিতীয়ত আমি দাসত্ব আনুগত্য, মানুষের দাসত্ব মানুষের আইনের আনুগত্য করি না। তৃতীয়ত মানব রচিত ব্যবস্থার ভিত্তিতে নেতৃত্ব দানকারী নেতা বা সরকারের অনুসরণ অনুকরণ করি না, করবই না। আমি সমাজ রাষ্ট্র সহ জীবনের সকল দিক বিভাগে সার্বভৌমত্ব আইন বিধান ও নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব মানি একমাত্র আল্লাহ। এ বিষয় গ্রহণ করে ঘোষণা করবেন রব্বুন আল্লাহ বা আল্লাহু আকবার। দ্বিতীয়ত সমাজ রাষ্ট্র সহ জীবনের সকল দিক বিভাগে দাসত্ব আইনের আনুগত্য উপাসনা একমাত্র আল্লাহর, এ বিষয় গ্রহণ করে এর সাক্ষ্য অঙ্গীকার করবেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। তৃতীয়ত সমাজ রাষ্ট্র সহ জীবনের সকল দিক বিভাগে শর্তহীন অনুসরণ অনুকরণ একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গ্রহণ করে এই বিষয়ে সাক্ষ্য অঙ্গীকার করবেন আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। অতঃপর এই বিষয়ের উপরে যিনি আমির তিনি হলো কোরআন সুন্নাহর দৃষ্টিকোণ থেকে হক আমির, আর এর বাহিরে যারা আছে তারা সব বাতিল আমির। এই হক আমিরের নেতৃত্বের আনুগত্য মেনে নিতে হবে। তাহলে।